তো গাইস আজকে ফাইনালি চলে যাচ্ছি ওয়াটার পার্কে। কোথায় যাচ্ছি? হ্যাপি ভ্যালি। তো পুরোটা আমি পুরো ভিডিওতে দেখাবো, একদম পুরো A to Z।
তো গাইস দেখতে দেখতে চলে এসছে আমার দুই বন্ধু। ইয়েস, তো আমি দুই বন্ধুর সাথে গাড়ি চেপে চলে যাচ্ছি ওয়াটার পার্কের দিকে। ইয়েস, তো ওয়াটার পার্কে আমরা মাত্র তিনজন যাচ্ছি না, তো আমাদের সাথে যাচ্ছে আরো দুই বন্ধু, না সরি দুই না তিন বন্ধু। তো লাস্টে জুড়ে গেছে। তো ফাইনালি দুই দেখানোর পরে এই দুইজন ফাইনালি টিকিট কাটেনি। তো যেহেতু ট্রেন চলে আসলো, বললাম ভাই টিকিট কাটা লাগবে না, তুই আমার নাম বলবি, তোকে ট্রেনে ঢুকিয়ে দেবে। তো ফাইনালি ঠেলে ঠেলে তুলে দিলাম ট্রেনে। তো ফাইনালি চলে আসলো আমরা স্টেশনের কাছে। তো আমি বললাম ভাই স্টেশনে দেখলি তো নেমে গেলি, কোনো ব্যাপারই না। তো টোটো খুঁজতে খুঁজতে দুই বন্ধু বসে বললো আমার পাশে। তো বলছে ভাই এবারও আমি টোটো টিকিট কাটবো না, তুই কি কেটে দিবি? আমি বললাম হ্যাঁ, আমাকে বাবা বলবে আমি সব কেটে দেবো। ফাইনালি নিয়ে নিলাম একটা প্যান্ট। তো এইটা প্যান্টের টাকা না, তো গাইস ফাইনালি এগুলো হচ্ছে আমাদের টিকিটের টাকা। তো ফাইনালি পেয়ে গেলাম হাতে আমরা টিকিট। তো খুবই আমরা আনন্দিত, এবার টিকিট পেয়ে গেছি মানে এবার চলে যাবো। তো ফাইনালি ঢোকার পরে আমি খুবই নাচ করছি, তো নাচ তো করারই কথা। এই যে ফাইনালি মেইন হ্যাপি ভ্যালির যে মেইন থাম্বেলটা, তো দাদা আমার হাতে কি একটা পরিয়ে দিচ্ছে, আমি সঠিক জানি না এটা কি পরিয়ে দিচ্ছে, কিন্তু পরাগ পড়ালে আরো কিউট লাগে আমাদের। ইয়েস, যেহেতু ছেলে মানুষ আমরা, তো একবারে উল্লাস, একদম উল্লাস। ইয়েস, এই না করলে মজাটা আসে কোথা থেকে গাইস ভাই, পুরো এগুলো ভাই। তো এই হচ্ছে ফাইনাল লুক আমাদের হ্যাপি ভ্যালির ভেতরে। তো খালি এই দেখলেই হবে না। তো ফাইনালি আমাদের একটা দিদি ছিল, দিদি আমাকে ডেকে বললো দেখো তোমার তো একটা জামা লাগবে, তুমি এই জামা পরো না, তোমাকে আমি একটা জামা দিচ্ছি, এটা ভালোবেসে দিচ্ছি, টাকা দেওয়া লাগবে না। তো যেহেতু টাকা ছাড়া আমাকে ড্রেস দিল, আমি পরে নিলাম ড্রেস, পরে ডাইরেক্ট লাফ দিয়ে দিলাম টুক করে। তো খুবই মজা লাগছে, যেহেতু গরমের মধ্যে ঠান্ডার একটা ফুল মজা গাইজ, ভাই ভাই ভাই। তো আমরা করছি এখন chill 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 chill, পুরো ফুল এনজয়, একদম full chill. Yes yes yes. তো চিল না করলে হবে কি করে, যেহেতু আমরা এসেছি বন্ধুদের সাথে। ইয়েস, তো বন্ধুদের সাথে না আসলে হবে না। তো আমি খুবই করছি উল্লাস। তো উল্লাস করতে করতে টুকটুক করে বন্ধুকে বলছি ভাই এবার চল একটা রাইডিং করি। তো রাইড করতে করতে উঠে পড়লাম আমরা সিঁড়িতে। তো সিঁড়িতে উঠতে লাগছিল খুবই কষ্ট, যেহেতু মজা করছিলাম। তো মজা করতে যেহেতু মেন গ্লাইডিংয়ে চলে আসলাম, তো করছিল খুবই ভয়। তো ভয়ের আমরা ভয় করি না, আমরা খাই মাউন্টেন ডিওর ডার্কি মাকি ফুক। ইয়ে। তো ফাইনালি পড়ে গেলাম জলের মধ্যে। তো জলে তো পড়ারই জন্য, নাহলে হবে কি করে। তো জলে পড়ে আমরা করছি ভাই এতে হবে না, আমরা করবো আরো সরু জিনিসের মজা, এতে ভাল লাগছে না ভাই, সব থেকে বড় যেটা সেটাই উঠবো। তো সেই বড়টায় উঠার জন্য লাগবে কিছু একটা, যেটা আমরা হাতে পেয়ে গেছি। তো এটা নিয়ে আমরা একটু স্টাইল করছিলাম। তো সাইডে ছিল অনেকগুলো মেয়ে সুন্দর সুন্দর দেখতে, কিন্তু আমি ওদের দিকে তাকাইনি, এমনি নাচ করছিলাম। তো ওরা আমার দিকে তাকায়নি, কারণ আমি দেখতে অতটা ভালো না। ইয়েস, তো ভালো দেখে কোনো লাভ নেই, আমরা আসছি মেইনলি ওয়াটার পার্কে। তো ফাইনালি এইটা যেটা একটু গ্লাইডিং করার জন্য, সেটা আমার লাগছিল একটু ভয়, ভাবছিলাম ফোন নিয়ে যাবো না, যদি পড়ে যায় বা ফোন বেঁধে যায় হাতে, সবারই নাকি বেঁধে যায় কিছু না কিছু। তো ফাইনালি শুভকে আমি লাথি মেরে ঠেলে দিলাম। তো লাথি মেরে ঠেলার পরে তো শুভ মেইনলি যাচ্ছে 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 যাচ্ছে, যেতে যেতে একদম লাস্টে গেল বেঁধে। তাই বললাম ও বেঁধে গেছে তো কোনো সমস্যা নেই, আমি ওর পিছনে যাবো।
তো আমিও ওর পিছন পিছন চলে আসলাম। তো গ্লাইড করতে করতে দেখি আমিও লাস্টে ওখানে গিয়ে বেঁধে গেছি। তো সমস্যা নেই, আমরা বেঁধে গেছি যেহেতু ওইটা আর উঠবো না, আমরা উঠবো আরেকটাই। তো অনেকক্ষণ দেখার পরে চিন্তা ভাবনা করার পরে এটাই ভয় লাগছিল। তো ভাবলাম আমরা খাই মাউন্টেন ডিউ ডার্কি মাকি পুক, তো কোনো ব্যাপারই না। তো ওই করতে করতে লেগে গেলাম জলের মধ্যে। তখন নাকে মুখের মধ্যে অনেক গেলো জল ঢুকে, তো কোনো সমস্যা নেই। আমি যদি এখন একটু নাকের দিয়ে জল বের করি তো সবার সামনে একটু পেস্টিজে পড়বো, সেই জন্য আমি জলও বের করলাম না। আমি বললাম একটা ভাবসাব মেরে আমি একটু জলের মধ্যে হালকা করে কচি করে একটু লাফ দেওয়ার চেষ্টা করলাম, একটু ভাবলাম একটু ভোল খাই, তো একটু ভোল খেলাম। যেহেতু আমার নাকে মুখে জল ঢুকেছে, তো ওই ভিতরে ঢুকে আমি জলগুলো পরিষ্কার করলাম। তো কোনো সমস্যা নেই, সমস্যা তো হবেই, না হলে হবে কি করে।
তো আমরা করছি চিল, তোমরা আরও চিল করার জন্য শীঘ্রই চলে আসো হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে মাত্র 500 টাকার বিনিময়ে। তো এইটাই মেইনলি আমাদের চড়া হয়ে গেল। তো ভাবলাম এবার কোনটায় চড়া যায়। তো আমি রন্টিকে বললাম ভাই চল এবার কোনটায় যাবি। তো রন্টি মেইনলি আমাদের কোনোটাই ওঠেনি। তো ও বলছে আমি আগে পরে এসেছি, আমি আর এতে উঠবো না, ওর পায়ে ব্যথা, তো কোনো সমস্যা নেই। তো যেহেতু আমাদের সাথে আমাদের দুটো বান্ধবী এসেছিলো, তো বললাম ভাই তোরাও ওঠ। তো ওদের আমরা বললাম চল কোনো সমস্যাই নেই। তো ওই দেখো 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 ওই একদম টিক্কির মাগে উঠে গেছে। মেইনলি এদের নাকেও জল ঢুকেছিলো, আমাদের সামনে একটু ভাব বলছিল যে জল ফল ঢোকেনি। তো আমি জানি এতে জল ঢোকে, 100% ঢোকারই কথা। তো এইটা হয়ে গেল আমাদের চড়া। তো বলছি ভাই এবার সব থেকে বড় যেটা সেটাই উঠবো, না হলে হবে না, আমাদের 500 টাকা তো উসুল করতেই হবে গাইজ, 500 টাকা উসুল না করলে হবে কি করে। তো এবার চলে আসলাম আমরা সব থেকে বড় যেটাই উঠতে, একটু ভয় লাগছিল, একটু নিঃশ্বাস নিয়ে নিলাম। তো বললাম এবার চল। তো যেহেতু বড়টাই উঠছে, তো শিবমকে সামনে দিলাম, আমি পিছনে বসলাম। তো বললাম চল কোনো সমস্যা নেই, পুরো ভালো হবে, একদম কোনো সমস্যা নেই। তো ফাইনালি ঢুকে গেলাম ভিতরে, একটু ঢুকতে ভয় লাগছিল। তো দেখি অন্ধকার নেই, ভিতরে আলো, আলো ছাড়া মজা আসবে করে গাইজ। তো আমাদের শিবম পাচ্ছিল ভয়, তো চিল্লাচ্ছিল, বলছে ভাই আমি যদি সামনে পিছনে বসতাম তোরে জড়িয়ে ধরতাম। আমি বললাম জড়িয়ে আমার কি ধরবি, আমি তোরে জড়িয়ে ধরবো, আমারও তো ভয় লাগছে। ও তো গাইজ ভয় করে করে মজা হবে না, যেহেতু 500 টাকা দিয়ে এসেছি তো আনন্দ নিতে হবে, মজা মজা ছাড়া হবে কি করে গাইজ। তো ফাইনালি এতটা উপরে উঠিয়ে দিয়েছিল না গাইজ, তো মাথা পুরো একদম শর্ট হয়ে গেছিলো, কোনো সমস্যা নেই, শর্ট তো হবেই, হওয়ারই কথা। তো ফাইনালি পড়ে গেলাম উড়ে গিয়ে জলে, তো জলে না পড়লে হবে কি করে। তো গাইজ বললাম ভাই এবার লাভ দে, আর দিয়ে লাভ নেই, অনেক লাইন আছে। তো ওতে ফাইনালি চড়া হয়ে গেলো। তো আমাদের রন্টি বলছি ভাই এবার একটু নাচ ফাচ করতে যেতে হবে গাইজ, একটু নাচ না করলে হবে কি করে, এখানে এসেছি একটু গান চলছে, একটু নাচ তো করি। তো বললাম চল তাহলে নাচ যখন করবি তাহলে চল কোথায় যাওয়া যায়। তো বললাম জলের মধ্যে নাচ করি। বললাম জলের মধ্যে নাচ করবি তো কর, গান কোথায়, এখানে ফিল আসছে না তো। আমি বলছি চল ভাই আমরা নিজেদের মুখ দিয়ে গান গাই, নেং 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 করতে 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 চল তারা তারা করতে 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 নিজেরা নিজেরা নাচ করছি। তো নিজেরা নিজেরা নাচ করলে হবে কি, নাচের ফাঁকে আমি একটু চলে গেলাম হালকা একটু ওয়াটার ভিডিও বানাতে, তো জলের তলায় শ্যুট করতে। তো যেহেতু ফোনের কভার বানানো আছে না, ওই জন্য এগুলো খুব বেশি ভালো লাগছে জলের মধ্যে চোবাতে। তো এই চোবাতে চোবাতে বললাম ভাই এবার একটু গরম লেগে গেছে, চল একটু উপরে গিয়ে নাচ করি। তো আমরা চলে এসেছি মেনলি পাহাড়ের উপরে, পাহাড়ের উপরে এসে একটু নাচ করছি, চল তাড়া তাড়া। একটু ফোনটা ভিজিয়ে দেখলাম ফোনটা কেমন লাগে। তো দেখছি না ফোনে কভার পরানো কোনো সমস্যা নেই, কভারের জন্যই সব কিছু, ইয়েস। তো বললাম ভাই এখানে গান বাজছে না, তো কী হচ্ছে আমি গান গাচ্ছি, তো চল না নাচ না, লেপাগলু ডান্স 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 করতে করতে গাইস আমি ফাইনালি গান টান করছি। তো ভাই বললাম নাচ তোরা, তো বললো ভাই আর নাচবো নাচবো নাচবো। তো সবাইকে নাচাচ্ছি একা একা করে, নাচবে না মানে সবাইকে নাচাবো, ঘাড় ধরে ভাই নাচ নাচ নাচ, এলে পাগলু ডান্স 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 করে করে ফাইনালি সবাই খুব নাচলো, খুবই মজা করলো। তো নাচ মজার ফাঁকে একটু শুয়ে টুয়ে পড়লাম, তো খুবই ভালো লাগছে। তো ভালো না লাগলে হবে কি করে, এই তো মে ইধার চলা মে উধার চলা যায় কিধার মে ইধার চলা মে ফিসল গয়া, ये तूने क्या किया। তো গাইস এই না করলে বন্ধুর সাথে মজা আসবে করে। যেই তো এই করতে করতে ফাইনালি আমার একটা বন্ধুকে একটু নাচালাম যে তুই নাচবি না তো নাচ, তো ধুম করে ফেলে দিলাম, আমার কোমরে একটু লাগলো হালকা করে। তো লাগারই কথা, ওয়াটার পার্কে যেহেতু এসছে, তো আমি একটা মেয়ের গায়ে হালকা করে গুঁতো দিলাম, তো সমস্যা নেই, আমি দেখতে পাইনি। তো গাইস ওখান থেকে ওই গুঁতোর ভয়তে আমি চলে আসলাম আরেক জায়গায় নাচ করতে। ভাবলাম এখানে পুরো ফাঁকা আছে, এখানে কোনো মেয়েরা নেই, তো বন্ধুদের সাথেই মেইনলি নাচ টাচ করবো। তো এখানে বসে বলছি ভাই আমরা গান গাচ্ছি তুই নাচ, তারারারা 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 তারারারা, দেখো ছেলেবেলে এমনি এমনি নাচছে। তো নাচাটা হওয়ার পরে আমি বললাম একটু জলে একটু ভাইব মারি। তো 500 টাকা এসে একটু দীঘার মতন ভাইব না পেলে হবে কি করে? তো শুনেছি এখানে জলে নাকি একদম দীঘার মতন একটা ভাইব দেয় জলের। তাই বললাম সেই ভাইব কোথায়? তো সেই ভাইবই খুঁজে পাচ্ছি না। তো না খোঁজার জন্য আবার আমরা নাচ করছি, ছেলে মানুষ তো। তো ফাইনালি উঠে বললাম আমার বিজয় বন্ধুর ঘাড়ের পরে, তো ঘাড়ের পরে উঠে করে একটা দুম করে লাভ, তো লাভ না দিলে।
তো ফাইনালি আমি কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে আমার এক বন্ধুর সাথে একটু প্র্যাঙ্ক করার জন্য একটু নিয়ে নিলাম হালকা একটু বাথরুমের জল। হ্যাঁ, এটাকে বাথরুমের জলই বলে, কারণ সবাই এখানে হালকা করে শুশু করে। তো সেই বাথরুমের জল নিয়ে আমার বন্ধুকে বললাম, বন্ধু এটা একটু ট্রাই করে দেখ, ভালো। বলছি এতবার টাটাচ্ছিস তুই, আর একটু খেয়ে দেখি। তো বন্ধু তোমার খেতে চাচ্ছিল না, তাই আমি বললাম থেকে তোর খাওয়া লাগবে না, ফেলে দে। তো বন্ধু বলছে এবার একা একা ট্রাই করে পুরো মেরে দিল। তো মারার পরে দেখো ওর মাথাটা পুরো বিগড়ে গেছে, কীভাবে নাচ করছে। আমি বলছি নাচ না, চল আমি আবার গাচ্ছি, চল তারারারা তারারারা। তো দেখো বন্ধুদের নাচ, এই হচ্ছে বাথরুমের জল খাওয়ার পুরো ফল। তো তোমরা যারা যারা বাথরুমের জল খাওনি তারা অতিরিক্ত তাড়াতাড়ি চলে আসবে হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক, মাত্র 500 টাকার বিনিময়। তো ফুল এনজয়, ফুল এনজয়মেন্ট দুটোই হবে এখানে। তো এই করতে করতে আমাদের বেজে গেল 5টা। তো 5টা বাজার পরে পেটে পেয়েছে খুবই খিদে, তো কিছু না খেলে হবে না। তো দেখি এখানে একটা খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট মতন আছে, একদম পুরো একদম জলের দু সাইডে, একদম পুরো মাঝখানে মিডিল পজিশনে। তো এটাই ভাবলাম যে একটু যে খাই, যে লোকজন দেখতে পারবো, খুবই ভালো লাগবে না। তো এখানে গিয়ে দেখি যে একটা খাবারের প্রাইস মাত্র 200 টাকা, 200 টাকার নিচে কোনো খাবার নেই। তো সেটা পরের কথা। তো দেখি লাস্টে আমরা যে উঠে এসেছি তখন দেখি জলের খুবই ভাইব দিচ্ছে। দেখো সবাই স্নান করছে কীভাবে, দেখো পুরো দীঘা, পুরো ফুল দীঘা। তো এতক্ষণ আমরা কী করছিলাম ভাই, সকাল সকাল এসে আমার কোনো লাভ নেই, মনে হলো 5টার সময় আসলেই ভালো হয়।
তো গাইস কোনো সমস্যা নেই, আমরা 5টায় আসবো। এই করতে করতে আমাদের খাবার অর্ডার দিয়ে দিলাম আমরা। তো খাবার ফাইনালি চলে আসলো। তো দেখি এখানে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি আর 2 পিস চিকেন কষা, ফ্রেঞ্চ ফ্রাই, পাঁপড়, চাটনি, মিষ্টি সবই ছিল। তো আমি একটু সন্দীপকে দেখাচ্ছি চিকেন এইরকম হয় পিস। তো খাওয়ার পরে ফাইনালি আমাদের দুই বন্ধু টাকা নিয়ে করছে ঝগড়া, তো গন্ডগোল করছে, বলছে আমি টাকা দিয়েছি, বলছে না তুই টাকা দিসনি, এই করে করে হচ্ছে গন্ডগোল। তো তোমরাও এরকম আসো আর গন্ডগোল করো। তো ফাইনালি গাইস আমরা বেরিয়ে যাচ্ছি ওয়াটার পার্কে দিয়ে। খুবই খারাপ লাগছে যে ভাই অনেকটা সময় এখানে কাটিয়েছি, খারাপ লাগছে, তো সমস্যা নেই, টাটা ফাটা দিয়ে একটু বেরিয়ে গেলাম। ভাবলাম যে আবার আসবো সামনের বছর। তো এই বছর খুবই গরমে খুবই ফুল মজা করলাম, তোমরাও আসো। তো আমার ফাইনালি চলে আসলাম টোটোতে, খুবই মনটা খারাপ লাগছে। তো গাইস তোমরা যারা যারা আসতে চাও হ্যাপি ভ্যালি ওয়াটার পার্কে 100% আসো গাইস, পুরো ফুল মজা, ফুল পুরো আসলে ফ্রেন্ডদের সাথে আসো গাইস।